সামনে। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা হয়তো বা জানেন যে আমার হাঁসের খামার, ছাগলের খামার, তারপরে পাশাপাশি গরু পালন করে থাকি কয়েকটা। সেই সাথে আমি এবারে কিছু মুরগিও নিয়েছি, সবগুলো হচ্ছে দেশি মুরগি। আর আমি দেশি মুরগি যেভাবে খামারটা শুরু করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করবো, আপনারাও এভাবে করার ট্রাই করবেন। যেমন আমি প্রথমে দেশি মুরগি নিয়েছি প্রায় বারোটা তেরোটার মতো, আর এখানে দুইটা হচ্ছে দুইটা হচ্ছে মোরগ আর দশটা হচ্ছে মুরগি। এগুলো নেওয়ার কারণ হচ্ছে যে আমি চাইলে কিন্তু একশোটা বা দুশোটা মুরগি দিয়ে শুরু করতে পারতাম দেশি মুরগির খামার, কিন্তু দেশি মুরগির খামার মূলত অল্প দিয়ে শুরু করাটাই ভালো। কারণ এটা যখন আপনি বেশি পরিমাণে ক্যাশ খাটাই করতে যাবেন তখন এখানে লস হওয়ার একটা সম্ভাবনা আছে। আর দেশি মুরগিতে আপনারা জানেন যে খুব একটা লাভ নেই, স্বল্প পরিমাণে লাভ থাকে। আর আমি মূলত দেশি মুরগির খামার করতে যাচ্ছি। আমার এইদিকে সুপারি বাগান একটা আছে, পুরোটাই পড়ে থাকে। এদিকে হয়তো দেখাতো, এই যে দেখেন এখানে একটা বিশাল বড় জায়গা আছে আমার, এখানে সারাদিন এই মুরগিগুলো খেয়ে বেড়ায়। এজন্য মূলত আমার এই দেশি মুরগিগুলো নেওয়া, কারণ আমার খাবার কস্ট কস্ট অনেকটা কমে যাবে এখানে। এখানে মূলত তারা সারাদিন খেয়ে বেড়ায়, আর সন্ধ্যার দিকে আমি শুধু খাবার দিই, কিছু দানাদার খাবার। এখানে দানাদার খাবার হিসেবে মূলত আছে ধান, গম, তারপরে ভুট্টার গুঁড়া, আর হচ্ছে ভাত কিছু দিয়ে থাকি। শুধু একবারে আমি দানাদার খাবার দিয়ে থাকি। আর আমি মূলত অল্প করে শুরু করলাম, এর কারণ হচ্ছে যে যখন আপনি দেশি মুরগি অল্প দিয়ে শুরু করতে শুরু করবেন, দেখবেন যে ছয় মাস বা এক বছরের মাথায় আপনার অনেকগুলো মুরগি হবে। আর আপনারা যারা পারিবারিকভাবে মুরগি চাষ পালন করেন তারা অবশ্যই জানেন এই বিষয়টা। মনে করেন যে মুরগির আপনার যেগুলো, মানে আমি যে দশটা মুরগি নিয়েছি, এগুলো যখন ডিম দিবে সেই ডিমগুলো আমি কুচে বসায় দিব। কুচে বসায় দেওয়ার পর বাচ্চা দশ বিশটা করে যখন পাবো ওইগুলোই বড় করব। মূলত আমি এখানে এক একশো থেকে দুইশো মুরগির মতো লালন পালন করবো, বেশি করবো না, যেহেতু আমার একটা এরিয়া আছে ওইখানে ছাড়া থাকবে। আর দিনে দুই একবার হয়তো আমি দানাদার খাবার দিব, এতে করে আমার কষ্টটা অনেক কম কম হবে। আর দেশি মুরগি আবদ্ধ অবস্থায় পালন করলে খুব একটা লাভ হওয়ার সম্ভাবনা নেই। এজন্য আপনাদের যাদের জায়গা আছে তারা দেশি মুরগির খামার শুরু করতে পারেন। আর দেশি মুরগির খামার অবশ্যই প্রথমে অল্প দিয়ে শুরু করবেন, কারণ একবারে অনেক পুঁজি খাটাইলে সেখানে আপনি লসের সম্মুখীন হতে পারেন। এজন্য আমি যে কোনো জিনিসই অল্প করে করার ট্রাই করি, আপনারাও অল্প করেই করার ট্রাই করবেন। আর দেশি মুরগিতে কিন্তু খুব একটা খাবার খরচ নেই, মানে ছাড়া থাকলে। যেমন আমি দিনে একবার করে শুধু ধান বা ভুট্টার গুঁড়া, গমের গুঁড়া এগুলো দিয়ে থাকি। এগুলো সবগুলো আমার বাড়ির, মানে বলতে গেলে খুব একটা খরচ নেই, আমার বাইরে থেকে খাবার কেনার লাগে না। আমি এগুলো ভাঙায় নিয়ে আসি, এগুলো দেশি মুরগিকে দিই। আর আপনারা দেশি মুরগির খামার কেন অল্প করে করবেন সেটা বলতেছি। মানে মুরগির কিন্তু সবসময় রোগ ব্যাধি হয়ে থাকে, এই জন্য আপনাদের রোগ সম্পর্কে একটা ধারণা থাকার জন্য আপনারা প্রথমে অল্প দিয়ে শুরু করেন। দেখবেন যে আপনি এমনিতেই জেনে যাবেন যে কোন রোগে কোন ওষুধ দিতে হয় বা মুরগিটার কি রোগ হয়েছে, এগুলো সম্পর্কে জেনে যাবেন। কিছুদিন লালন পালন করার পর। আপনি যখন একসাথে অনেকগুলো করবেন তখন কিন্তু আপনি ওগুলো বুঝতে পারবেন না, প্লাস হঠাৎ করে মুরগির রোগ হয়ে দেখেন যে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর দেশি মুরগিতে এমনিতে একটু রোগ ব্যাধি কম হয়, খুব একটা রোগ ব্যাধি হওয়ার চান্স নেই, তাও সাবধান থাকা ভালো। আর দেশি মুরগি করলে আপনারা দুই একশো বা দুই তিনশো টাকা, দুই তিনশো দিয়ে শুরু করতে পারেন। মানে শুরু বলতে প্রথমে অল্প দিয়ে করবেন, তারপরে দুই তিনশো করে লালন পালন করতে পারেন, এর বেশি করতে যাইয়েন না, নয়তো বা আপনারা লসের সম্মুখীন হতে পারেন। আর দেশি মুরগির আপনাদের এলাকায় চাহিদা কেমন সেই অনুযায়ী আপনারা করতে পারবেন। আর আমি মূলত এইদিকে আড়াইশো হাঁস লালন পালন করে থাকি। হাঁসগুলো হয়তো আপনারা আমার যারা ভিডিও দেখেন তারা হয়তো বা জেনে থাকবেন যে আমার কিছু হাঁসও আছে। হাঁসগুলো দেখাও তো একটু। আর সবগুলো হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁসের জাত। আমার হাঁসগুলো হচ্ছে সব খাকি ক্যাম্বেল। এই যে এটা হচ্ছে হাঁসের ঘর। আর এইদিকে আমি পুকুরে দেখেন চতুর্দিক দিয়ে নেট ঘেরা দিয়ে দিয়েছি, যাতে করে হাঁসগুলো বাইরে যেতে না পারে। সারাদিন এই পুকুরেই ঘুরে বেড়ায়, তারপরে এই ঘরে রাত্রেবেলা থাকে। এখানে প্রায় আড়াইশোর মতো হাঁস আছে। দেখেন হাঁসগুলো আমার কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, এখন হয়তো বা দেখা যাচ্ছে না ঠিক করে। এই যে দেখেন, আর এইখানে হচ্ছে আমার মুরগি, এই যে মুরগিগুলো খাচ্ছে সুন্দরভাবে। আর এদিকে হচ্ছে আমার সুপারির বাগান। আর পুরা জায়গাটা এটা খোলামেলা আমার, এই জন্য ছেড়ে দিলে আমার মুরগিগুলো এখানে সারাদিন খেয়ে বেড়ায়। তো বন্ধুরা আজকে পর্যন্ত এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।